আগামী 26-এ যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলার মানুষের জন্য যিনি কথা দিয়ে কথা রাখেন, সেরকম প্রকল্প নিয়ে বাংলার মানুষের জন্য পাড়ায় পাড়ায় সমাধানের মাধ্যমে যেভাবে উন্নয়নমূলক কাজ করে আসছেন, সেই কাজে বাংলার মানুষ আবার চতুর্থবারের জন্য আশীর্বাদ করবেন এবং 2026-এ ব্যাপকভাবে সিট নিয়ে তিনি আবার মুখ্যমন্ত্রী হবেন, এই আশা রাখছি।
এই যে পাড়ায় পাড়ায় যে সমাধান কর্মসূচি বিভিন্ন জায়গায় হলো জেলায়, তো আপনার পাড়া ব্লকে কি এটা নিয়ে কি আলোচনা হয়েছে আপনার?
পাড়া ব্লকে যেভাবে আমরা স্বতঃস্ফূর্ত মানুষের কাছে পাচ্ছি, আমরা প্রতিটা পাড়ায় সমাধানের স্থানে যাচ্ছি এবং সেখানে দেখছি মানুষের ঢল এবং দুয়ারে সরকারের মাধ্যমে বিভিন্ন পরিষেবা প্রদান করছেন এবং পাড়ায় সমাধানের মাধ্যমে যেসব ছোট ছোট কাজ 10 লক্ষ টাকা করে প্রত্যেকটা বুথে উনি কাজ করার জন্য বলেছেন, তাই সেখানে মানুষ নিজেরা এসে, জনগণ নিজেরা এসে তাদের কথা তারা বলছেন এবং যাতে সেই গ্রাম বাংলার উন্নয়ন হয় তার জন্য তারা প্রকল্প নিয়ে আবেদন জানাচ্ছেন। 10 লক্ষ টাকার কাজ আগামী দিনে হবে তার জন্য।
দাদা, এই যে সামনে বিধানসভা নির্বাচন, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় যেখানে রাস্তাঘাট খারাপ ছিল, নতুন করে সেই রাস্তাঘাট আবার তৈরি হচ্ছে, এই ব্যাপারে কি বলবেন?
আমাদের মাননীয় নেত্রী বাংলাকে ভালো করে সাজানোর জন্য যেভাবে কাজ করে আসছেন, নতুনভাবে এটা নতুন কথা নয়। তিনি বাংলার উন্নয়নের জন্য বিভিন্ন রাস্তাঘাট, আলো, রাস্তা যেভাবে ঝাঁ চকচকে করেছেন, অন্যান্য রাজ্যের সঙ্গে তুলনা করলে আমাদের পশ্চিমবঙ্গ প্রথম স্থান অধিকার করবে। এবং যারা বিরোধী পক্ষ, অন্য রাজনৈতিক দল যেমন বিজেপি, আজকে বিভিন্ন স্কিম বন্ধ করা সত্ত্বেও আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের ডালি বাংলার বুকে রেখে উদিত রেখেছেন।
ঠিক, ধন্যবাদ।
ওই ব্যবস্থা করো।
সামনে যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনকে পাখির চোখ করে বিজেপি যে সংগঠন চারিদিকে সাজাচ্ছে, তো তৃণমূল কংগ্রেসের যে সংগঠন ওরা বলছে পিছিয়ে পড়ে রয়েছে পুরুলিয়া জেলায় তৃণমূল কংগ্রেস, এই বিষয়ে আপনি কি বলবেন?
না, দেখুন, সামনে আমাদের নির্বাচন আছে, দিদি চাই যেভাবে আমাদের মানে প্রত্যেকটা জেলায় ঘোষণা হচ্ছে, অতি শীঘ্রই দুর্গাপূজার আগে আমরা আশা রাখছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সুব্রত বক্সি ওনারা পুরুলিয়ার নেতৃত্বকে ডেকে আমাদের পুরুলিয়া, বাঁকুড়া বা বীরভূম এই দু তিনটা জেলা বাকি আছে, সেগুলো ঘোষণা করবে খুব শীঘ্রই। এবং আমরা সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই দুর্গা পূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা আমাদের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, আমরা সবাই একসাথে। কিন্তু দেখবেন ধর্ম যার যার, উৎসব কিন্তু সবার। এটা কিন্তু তৃণমূল কংগ্রেস, হ্যাঁ, মামাটি মানুষের সরকার, দিদির সৈনিক হিসাবে আমরা কিন্তু এই বার্তাটা দেব।
খুললে
আর এই যে দুয়ারে সরকার, আমাদের পাড়া আমাদের সমাধান, যেভাবে সাড়া ফেলেছে সারা পশ্চিমবাংলায়, দিদি যে কোনো প্রকল্প নেয় সেটা কিন্তু দিদির প্রকল্প বা দিদির উন্নয়নকে দেখে অন্যান্য রাজ্য মানে দিদির প্রকল্পকে দেখে, দিদির মানে চিন্তাভাবনাকে দেখে তারা কিন্তু সেরকমভাবে নিজেদের রাজ্যে কাজ করার চেষ্টা করে।
বলি খুললে দিয়ে দেবো বেশি
এবং বিশ্বের দরবারে দিদি একজন মুখ্যমন্ত্রী, যেটা মানে ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর থেকে এখনও পর্যন্ত দিদির মতন কাজ করার মতো মানে কাজ করার মানসিকতা অন্য কোনো মুখ্যমন্ত্রী ছিল না, বা কেন্দ্রীয় সরকারও কিন্তু এই ধরনের কাজ করতে পারে না।
বললেন এগ্রি এগ্রি।
আপনারা দেখছেন বিজেপি যেভাবে পশ্চিমবাংলার মানুষকে মানে বঞ্চনার শিকার বা বাংলা ভাষা বিরোধী যেভাবে চক্রান্ত চলছে, পরিযায়ী শ্রমিকদের যেভাবে অত্যাচার হচ্ছে, সেই হিসাবে আপনি দেখবেন এর জবাব 2026-এ পশ্চিমবাংলার মানুষ দেবে এবং দিদির হাতকে শক্ত করবে। চতুর্থবারের জন্য দিদি আবার সরকার গড়বে এবং যা আমাদের বিজেপির যে কটা সিট আছে তার মধ্যে দেখবেন আপনি 20% সিট ওর আরও কমবে এবং সেটা আমাদের মামাটি মানুষের সরকারের পক্ষে যাবে।
ধন্যবাদ। আপনার পরিচয়?
আমি পাড়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি, আমি শেখ হাসিবুর রহমান।